তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো আমার বাড়ির খোপের পায়রাগুলোকে। আর এই পায়রাগুলোকে দেখো, কাজের জন্য কিছু দিন ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো চলো, তো প্রথমে এই পেয়ারটাকে দেখো, এই যে ডিম নিয়ে বসে আছে মস্কিটো বাজ। এদের ডিম প্রায় আট দিন আজকে হয়ে গেল। তারপরে এই যে দেখো, এরা একবার বাচ্চা তোলার পর আবার ডিম পেড়ে, এদেরও ডিম তিন থেকে চার দিন হয়ে গেল। তো দেখতে থাকো। আর উপরে একটা বাচ্চা আছে দেখো, উপর খোপে, উপর খোপের অবস্থা দেখো। তো এই যে সেই ছোট বাচ্চাটা ম্যাড্রাসের বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এই অনেকটাই বড় বাচ্চা হয়ে গেছে। তো বাচ্চাটাকে নিচে নামাই, চলো দেখি নিচে নামিয়ে বাচ্চাটাই কেমন লাগছে। এই যে বাচ্চাটা, ওইখানে এইখানে এক পেয়ার ডিম আছে। তো ডিম দুটো হচ্ছে এই যে ওই লালের, এই লাল আর এই পিলঙের। আর এখানে তো দেখালাম বাচ্চা। এই যে দেখো আমার ছাদের পরিবেশ, এটা আমার বাড়ির ছাদ, ছাদে পায়রা থাকে। চলো পায়রাগুলোকে এখন খেতে দিয়ে দিই। তো বন্ধুরা অবস্থা দেখো, খাবার এখনো না দিতেই মারামারি। তো চলো খাবারটা দিয়ে দিই। আ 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 তো খাচ্ছে কেমন দেখো বন্ধুরা, পায়রাগুলো এখন খেতে থাকুক। আর তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।